জনসেবার এক মহৎ দৃষ্টান্ত স্থাপন করে বৃহস্পতিবার ভরতপুর ১ নম্বর ডেভেলপমেন্ট ব্লক এবং ভরতপুর থানার যৌথ উদ্যোগে ভরতপুর ১ নম্বর ব্লকের কনফারেন্স হলে আয়োজিত হল উৎসর্গ রক্তদান শিবির। এই মহতী আয়োজনে ৪৩ জন স্বেচ্ছাসেবী রক্তদান করে জীবন বাঁচানোর এই উদ্যোগে সামিল হন। তবে আয়োজকদের মধ্যে অন্যতম ভরতপুর বিপিএইচসির কোনো আধিকারিক বা স্বাস্থ্যকর্মী অনুপস্থিত নিয়ে উপস্থিত মহলে চাপা গুঞ্জন শোনা গেছে, যা এই জনগুরুত্বপূর্ণ কর্মসূচিতে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। এদিনে শিবিরে উপস্থিত ছিলেন কান্দি এসডিপিও শাস্ত্রে কাম্বারদার, সালার সার্কেল ইন্সপেক্টর জয়ন্ত শর্মা, ভরতপুর ১ নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা, ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল, ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা, বনভূমি কর্মাধ্যক্ষ কামাল উদ্দিন শেখ, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রিয়াঙ্কা দাস সহ ভরতপুর থানার অন্যান্য পুলিশ আধিকারিক ও ব্লকের সরকারি কর্মকর্তারা। রক্তদাতাদের উৎসাহিত করতে ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল নিজেও রক্তদান করেন, যা উপস্থিত সকলের মধ্যে এক ইতিবাচক বার্তা দেয়। এলাকার বহু সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে এই রক্তদান শিবিরে অংশ নিয়ে নিজেদের সামাজিক দায়বদ্ধতার পরিচয় দেন। রক্তদান শিবিরে এসে কান্দি এসডিপিও শাস্ত্রে কাম্বারদার প্রতিটি রক্তদাতার হাতে একটি করে জাম গাছের চারা এবং একটি শংসাপত্র তুলে দেন। তিনি জানান, এলাকার ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের যোগান নিশ্চিত করতে শুধু ভরতপুর নয়, মুর্শিদাবাদ জেলার প্রতিটি এলাকায় ব্লক প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে এই ধরনের কর্মসূচি চালানো হচ্ছে। রক্তদাতাদের এই মহান উদ্যোগে সাধুবাদ জানাতে কান্দি এসডিপিও শাস্ত্রে কাম্বারদার, বিডিও দাওয়া শেরপা, পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা এবং ওসি শিবনাথ মণ্ডল রক্তদাতাদের হাতে গোলাপ তুলে দেন। সামগ্রিকভাবে শিবিরটি সফল হলেও ভরতপুর বিপিএইচসির অনুপস্থিতি স্থানীয়দের মনে কিছু প্রশ্ন তৈরি করেছে। এই ধরনের জনগুরুত্বপূর্ণ কর্মসূচিতে তাদের অংশগ্রহণ আরও বেশি কাম্য ছিল বলে অনেকে মনে করছেন, বিশেষ করে যখন রক্তদান সরকারি জনস্বাস্থ্যের সঙ্গে জড়িত। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কী বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আজকে খুব খুশি হচ্ছে আমাকে যে আমরা অনেক অনেক যে ভাগ থাকে, ব্রাঞ্চ থাকে একটা অ্যাডমিনিস্ট্রেশনের, সেটা সব একসঙ্গে মিলেমিশে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত করেছে। এটাই বার্তা যাবে যে আমরা যে প্রশাসন আছি, চাহে সেটা পুলিশ হোক, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন হোক বা হেলথ ডিপার্টমেন্ট হোক, আমরা সব একসঙ্গে মিলেমিশে ভরতপুরের জন্য, মানুষের জন্য সবসময় আগ্রহী থাকবো ওনার হেল্প করার জন্য। আর আজকে অনেক লোকজন রক্ত দিয়েছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এইভাবে আগেও সামনেও আমরা এই রকমের ব্লাড ডোনেশন ক্যাম্প করতে যাব, আর অনেক আমাদের ইনিশিয়েটিভস আছে, সেটাও আমরা একসঙ্গেই করব।
ধন্যবাদ।
অনেক পরিবার অসুস্থ হয়ে যায়, তার ফলে তারা ব্লাড চায়, কিন্তু সেই পরিবারের সদস্যরা ব্লাড দিতে চায় না, কি বলবেন তাদের?
অবশ্যই সেটা একটা ইম্পর্টেন্ট সমস্যা আছে। সামনে আমাদের মনসুন সিজনও আসছে, অনেক রকমের ডেঙ্গু এটসেট্রা যে রোগ হয়, তার জন্য এই যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, যে ব্লাড কালেক্ট হয়েছে সেটা খুবই প্রয়োজনে আসবে। তার জন্যই আমরা শুধু ভরতপুরেই নয়, আমরা চেষ্টা করব প্রত্যেক ব্লকে আমাদের কান্দি সাব ডিভিশনে এটা অর্গানাইজ করব।
ঠিক আছে।
Thank you.
নমস্কার সকলকে। কিছুদিন আগে আমাদেরকে ব্লাড ব্যাংক থেকে, কান্দি ব্লাড ব্যাংক থেকে আমাদেরকে একটা দরখাস্ত করেছিল যে মানে যেহেতু এখন ব্লাড শর্টফল হয়ে গেছে বলে ওনারা একটা মানে চাইছিলেন যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করতে। তো এটা নিয়ে ওনারা মানে ব্লক স্বাস্থ্য দপ্তর, তারপরে হচ্ছে থানাকেও মানে দরখাস্ত করেছেন। তো আমরা ওসি সাহেব, বিএমও সাহেব আর আমি আলোচনা করে আমরা একটা চিন্তা ভাবনা করলাম যে একটা জয়েন্টলি আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করার জন্য, ঠিক আছে। তো এই আজকে 12ই জুন 2025-এ আমরা একটা ব্লাড ডোনেশন ব্লক চত্বরে করেছি। তো খুব ভালোভাবে হয়েছে। কিছুক্ষণ আগে এসডিও স্যারও এসেছিলেন, তো খুব ভালো লাগলো। আর আমরা মোটামুটি টার্গেট রেখেছি প্রায় 100 ইউনিট। তো এখন পর্যন্ত 34 জন অলরেডি ডোনেট করে ফেলেছে, আরও লোকজন আসছে, এটাই আর কি।
আমরা দেখলাম যে যারা রক্ত দিলেন, রক্তদাতা, তাদের হাতে আপনারা করে একটা জাম গাছের চারা দিলেন, কি উদ্দেশ্য এটা?
দেখুন, মানে আপনার একটা ছোট্ট কন্ট্রিবিউশন মানে কোনো একটা মানে লাইফকে বাঁচাতে পারেন, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা একটা করে স্যাপলিং দিচ্ছি, একটা জাম গাছ, যাতে ওই জাম গাছটাকে ওনারা নিয়ে গিয়ে বাড়িতে লাগিয়ে একটা মানে একটা নতুন জীবনদান ওকে দিতে পারে, এটাই আমরা বোঝানোর চেষ্টা করছি জনগণকে।
ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিককেও এখানে দেখা গেল না এবং কোনো ডোনারকেও দেখা গেল না তাদের পক্ষ থেকে।
হ্যাঁ, উনি আসার কথা ছিল, কিন্তু ওনার ইন the mean time ওই জেলা স্তরে মানে একটা মিটিংয়ের জন্য উনি আসতে পারেনি, ওই জন্য মানে উনি আসেননি। ঠিক আছে, thank you.
আজকে আপনি ব্লাড দিলেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, আমার ভীষণই ভালো লাগছে, এই কারণে লাগছে, এর পূর্বেও আমি ব্লাড দিয়েছি এবং ব্লাড দেওয়া মানে একটা মানবতার বন্ধন, যার মাধ্যমে অর্থাৎ আমার রক্তে আর একটা মানুষ বেঁচে মানে বাঁচবে এবং তার মুখে হাসি ফুটবে এবং তার সংসার এবং গোটা জগতের মুখে হাসি ফুটবে, এটাই সবথেকে আনন্দের বিষয় আমার কাছে।
অনেকে ব্লাড দিতে ভয় পায়, তাদের কি বলবেন?
আমি বলবো এগিয়ে আসুন, কারণ মানুষ মানুষের জন্য, এটা আমরা সকলেই জানি, আর রক্তের মধ্য দিয়েই আমরা সেটা প্রমাণ করতে পারব।
আমরা অনেক ক্ষেত্রে দেখি যে বাড়িতেই তার হয়তো 10 থেকে 12 জন সদস্য আছে, কিন্তু সে বাইরে কোথাও রক্ত নেওয়ার জন্য ছুটে বেড়ায়, অথচ সেই সদস্যগুলো রক্ত টেস্ট করে রক্ত নিতে চায় না, মানে পরের কাছ থেকে নেব, নিজেরা দেবো না। তাদের মানসিকতা বা তাদের সম্পর্কে কি বলতে চাইবেন?
একটাই কথা বলবো, দেখুন মানসিকতা বিভিন্ন মানুষের বিভিন্ন রকম হবে, তবে এক সূত্রে প্রত্যেকটা মানুষকে বাঁধতে হবে। সেই বন্ধনের জায়গা থেকে বলবো, আজকে হয়তো আপনি ভাবছেন যে আমি দেবো না, কিন্তু একটা দিন হয়তো আসবে আপনার প্রয়োজন, তো আপনার যেদিন প্রয়োজন হবে আপনি সেদিন দিতে যাবেন এরকম নয়। আমরা আগে থেকেই চলুন এগিয়ে আসি এবং হাতে হাত ধরি এগিয়ে চলি, প্রতিটা মানুষের মুখে যেন এই রক্তদানের মধ্য দিয়েই হাসি ফোটাতে পারি।
কিছু বলবেন বিশেষ কিছু?
বিশেষ কিছু আজকের এই বিশেষ দিনে একটা ছোট্ট কবিতা, আমি রক্ত দিতে দিতেই একটা কবিতা লিখেছি, সেটাই সকলের উদ্দেশ্যে পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম হচ্ছে রক্তদান। রক্তদানে বাঁচে জীবন, মুখে ফোটে হাসি, কারখানায় হয় না তৈরি, মানবতায় বাঁচে খুশি। এক ফোঁটা রক্ত মানেই মানবতার বন্ধন, ভালোবাসায় সবটা হয়, এটাই প্রকৃত উদাহরণ। নমস্কার।
কি নাম আপনার?
আমার নাম প্রমিল বিশ্বাস, বাড়ি নদিয়ার কৃষ্ণনগর শহরে।
এখানে কি করেন?
এখানে জব করি এসডি অফিসে, সেই সূত্রেই আজকে আসা।
ধন্যবাদ।
Thank you.
রক্তদান শিবিরে আপনি রক্ত দিলেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
অনেকে রক্ত দিতে ভয় পায়, কি বলবেন তাদের?
আর তাদেরকে দেওয়া উচিত।
কেন উচিত?
যে আমার রক্ত দিয়ে যদি কারো ভালো হয় তার জন্যে।
অনেক পরিবার আছে যাদের অসুস্থ হয়ে গেলে তারা অন্য জায়গায় রক্ত খুঁজে বেড়ায়, কিন্তু তাদের পরিবারে দেখা যায় 10 থেকে 12 জন সদস্য আছে, কিন্তু তাদের রক্ত খোঁজে না, তারা বাইরে থেকে রক্ত নেওয়ার জন্য ছুটে বেড়ায়।
তারা হ্যাঁ,
তাদেরকে কি বলবেন?
তাদেরকে বলবো যারা তারা এসে রক্ত শিবিরে রক্তদান করুক।
কি নাম আপনার?
সাজ্জাদ আলী।
আপনাদেরকে দেখলাম আজকে একটা করে জামের গাছ তুলে দেওয়া হলো, গাছটা কি করবেন?
গাছটা লাগাবো।
লাগাবেন, ঠিক আছে। কি নাম?
সাজ্জাদ আলী, মনসুরপুর।
কোথায় বাড়ি?
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488।
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।